তো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই যে রেডি হয়ে গেছি, এদিকে পিহু, এই যে পিহুকেও রেডি করিয়েছি। তো আসবে এখন পিহুর ফ্রেন্ডসরা, তো বাকি সব কিছু দেখাবো আর অবশ্যই শেয়ার করব। যখন কেক কাটবে সব কিছু শেয়ার করব। তো সবার অপেক্ষায় আছি, 8টা বেজে গেছে, চলে আসবে। এই যে ডেকোরেশন করেছি, এবার কোনো টেবিলে না, এবার এই যে এখানে নিচে বসে কেক কাটবো। আর এদিকে দেখুন পিহু একটু ডান্স করে নিচ্ছে, সবার জন্য অপেক্ষা করছিলাম। তো সবারই তো একটু ইয়ে থাকে, বিকেলবেলা অফিস টফিস থাকে, তো আস্তে আস্তে লেট হয়ে যায়, তো তারপরেই আসে সবাই। এদিকে পিহু একটু ডান্স করে নিচ্ছে নিউ সংয়ে। তারপর ফাইনালি চলে আসলো। আসার পর সবাই মিলে বসে পড়লাম কেক কাটতে। সব বাচ্চারাও চলে আসলো, বেশি কেউ না, আশেপাশেরই। এরা আমাদের পাশে, মানে পাশেই থাকে, আর সৎসঙ্গের গুরু ভাই বোনেরাই আছেন এরা সবাই। তো সস্তই নেই এরা, এই যে এরা পাশেই। আর এই যে গিনি চলে এসছে, গিনির জন্মদিনটা কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ফাইনালি গিনিও চলে এসছে। কারোরই এখানে শরীরটা খুব ভালো না বাচ্চাদের। তো গিনির সঙ্গে অনেক বছর, মানে অনেক দিন ধরেই পরিচয়। আর আমরা আগের সোসাইটিতে একসঙ্গেই থাকি, আগের সোসাইটিতে এটার পাশেই। তো ওরা আমাদের পাশের সামনাসামনি ঘরেই ছিলাম আমরা, তো সেই থেকে পরিচয়। এবং গিনি আর পিহুর বয়সটা 2-3 মাসের ছোট বড় ওরা। তো এদিকে কেক কাটা হয়ে যাচ্ছে, সব বাচ্চা পার্টি, আমরাও বসলাম। তো সেটাই বাচ্চাদেরকে মানে জন্মদিনটা যেটা করা, সেটা বাচ্চাদের জন্যই একটা গেট টুগেদারও হয়। আর এখনকার যা লাইফস্টাইল, আমি মনে করি সেই জিনিসগুলো একটু ঘরোয়াভাবে হওয়াও দরকার। সব সময় বাইরে গিয়ে বা ইয়ে করে আমার পছন্দ না এতটা বাইরে গিয়ে সব করা ইয়ে করা। আমি যা করি ঘরের মধ্যেই এবং হাইজিন মেনটেন করে সব কিছু করে আমি সেটাই ভালোবাসি। তো যাই হোক, ওরা সবাই খেতে বসলো, খাওয়া শেষ সবার প্রায়। আর এদিকে দেখুন কি কি মেনু, এদিকে মটর পনির করা হয়েছে, রায়তা, আর এদিকে বাচ্চারা যেহেতু প্রোগ্রাম তার জন্য এখানে করা হলো পোলাও। আর এদিকে কেক, মিষ্টি, পায়েস সব কিছুই আছে। তো আরেকটা কথা হলো, পিহুর জন্য যেটা এনেছিলাম সেটা হলো এই যে মাথার মুকুটটা আর এই বার্থডে গার্লের যেটা, এটা কেক কাটার সময় ভুলে গেছি, এটা এনেও আর দেওয়া যায়নি। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।